মানে ছোটো মোটো একটা ফকির বা ওইরকম হইলে কেউ মাজার তুলে, এই জায়গায় মাজার নাই, কোনো ঘর নাই, কিছু নাই, সাধারণ একটা কবর সিস্টেম দেখতেছেন, কোনো কোনো চিহ্ন নাই। স্যাম্পল এই যে দেখতেছেন ইটের ইটা, ওইটাই কবরস্থান, ওয়াজ করনীর কবর এটা।
কোন রস করে নিকাল। হ্যাঁ,
এই যে এটাই, এই যে এটা, হ্যাঁ, এই যে হ্যাঁ, এটা ওয়াজ করনীর কবর।
এই যে এই দোয়া দেখা
এই ওয়াজ করনী পাগল মতন আর কাল কিয়ামত পর্যন্ত পাগল হব না, আর এরম বক্তার হব না। বিশ্বজুড়ে ওয়াজ করনীর মতন পাগল প্রেমিক আর হব না, কাল কিয়ামত পর্যন্ত আর হব না। এই সেই ওয়াজ করনীর কবরস্থান, সবাই একবার থেকে বলেন সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম।
আর একটু জুম করো।
আমি চলে বন্ধ করতেছি ভিডিওটা। আসসালামু আলাইকুম। কবরটা জিয়ারত করবো আমরা, সবাই দোয়া করবেন। ফি আমানিল্লাহ, আপনাদের জন্য দোয়া রইল।